নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই বিশেষ ভিডিওটিতে। আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে চাচ্ছি যেটা হাজার হাজার মানুষ বছর বছর ধরে নিজেকে করে আসছে। প্রশ্নটা হলো, আমার জীবনে যা হচ্ছে সেটা কি সব আগের লেখা, নাকি আমি নিজেই আমার ভাগ্য তৈরি করেছি? আপনি হয়তো অনেক সময় বলেছেন যে আমার কপালটা খারাপ, আমার ভাগ্যে কিছুই নেই, আমার সঙ্গে সব সময় খারাপই হয় কেন? তাই আজকের এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন ভাগ্য আসলে কি, কে লেখেন ভাগ্য, আর আপনি কিভাবে নিজের ভাগ্যকে বদলাতে পারেন। তাহলে এবার চলো প্রথমে জেনে নিই ভাগ্য মানে কি।
ভাগ্য
মানে শুধু লটারি, চাকরি, টাকা নয়। ভাগ্য মানে আপনার চিন্তা, আপনার অভ্যাস, আপনার সিদ্ধান্ত এবং আপনার কাজ। আপনি আজ সকালে উঠে কি ভাবলেন, কি করলেন, কাকে শোনালেন, কাকে এড়ালেন, এই সব কিছু মিলেই আপনার ভাগ্য তৈরি করে। আপনি যদি প্রতিদিন দেরি করে উঠেন, কাজে ফাঁকি দেন, শুধু মোবাইল চালান, তাহলে আপনার ভবিষ্যৎ কেমন হবে সেটা আজই বোঝা যাবে।
তো
বন্ধুরা, এবার চলো জেনে নেই ধর্ম কি বলে। হিন্দু ধর্মে বলা হয়েছে মানুষ তার কর্ম নিয়ে জন্মায়, আগের জন্মের কর্ম অনুযায়ী এই জন্মে সুখ বা দুঃখ পায়।
আয় পায়
কিন্তু গীতায় একটা কথা পরিষ্কার বলেছেন, তুমি তোমার কাজ করো, ফল আমার হাতে ছেড়ে দাও।
দাও
মানে কি? মানে হলো এই জন্মে আপনি যা করেছেন সেটাই আপনার আগামী জীবনের বৃত্তি। ভগবান বলেননি বসে থাকো আমি সব করে দেব।
নি ব
ভগবান বলেছেন চেষ্টা করো, আমি পথ খুলে দেব।
এবার
এবার বড় কথা হলো বিজ্ঞান তাহলে কি বলে? বিজ্ঞান বলে মানুষের জীবন নির্ভর করে তিনটা জিনিসের উপর: আপনার পরিবেশ, আপনার অভ্যাস এবং আপনার সিদ্ধান্ত।
পর
ধরুন দুজন ছেলে একই পরিবারে জন্মগ্রহণ করলো। একজন পড়াশোনা করলো, কষ্ট করলো, নিজেকে বদলালো। আরেকজন বলল আমার কপাল খারাপ। আজ একজন সফল, আরেকজন ব্যর্থ।
তো
এখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি এখানে ভাগ্য কাজ করেনি, কাজ করেছে সিদ্ধান্ত। আপনি যদি বাস্তব জীবনের ইতিহাস খুঁজে দেখেন তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, নরেন্দ্র মোদী, ওরা কেউ রাজা মহারাজার ঘরে জন্মায়নি, তবুও আজ তারা ইতিহাস।
কারণ
তারা ভাগ্যের দোষ দেয়নি, তারা নিজেকে বদলাইছে।
তারা
তারা বলেছেন আমি আমার ভবিষ্যৎ বানাবো।
তো
বন্ধুরা, এবার আপনার প্রশ্ন হলো ভগবান তাহলে কি ভাগ্য বদলান?
অনেক
অনেকেই ভাবে ভগবান না চাইলে কিছুই হয় না।
ঠিক
কথা, কিন্তু ভগবান চান আপনি চেষ্টা করুন, ভগবান সাহায্য করবেন। যে নিজে নিজেকে সাহায্য করে তাকে ভগবান এসে তার কর্ম অনুযায়ী ফল দিয়ে যান।
বেন তাকে তাই
তাই আপনি শুধু যদি প্রার্থনা করে থাকেন কিন্তু কাজ না করেন তাহলে কিছুই বদলাবে না।
পার
প্রার্থনা প্লাস পরিশ্রম ইজিক্যাল টু ভাগ্য পরিবর্তন। যাই হোক বন্ধুরা, এবার কথা হলো ভাগ্য কিভাবে বদলাবেন।
আপ
আপনি যদি সত্যিই নিজের ভাগ্য বদলাতে চান, আজ থেকেই এই 7টা কাজ শুরু করুন।
করুন।
প্রতিদিন ভোরবেলা উঠে পড়ুন, প্রতিদিন 10 মিনিট বই পড়ুন, লক্ষ্য লিখে রাখুন, খারাপ অভ্যাস ছাড়ুন, ভালো মানুষের সঙ্গে থাকুন, ভগবানের নাম নিয়ে কাজ শুরু করুন। প্রতিদিন নিজের উন্নতির চেষ্টা করুন।
এই
কাজগুলো ছোট মনে হলেও এক বছর পর আপনার জীবন বদলে যাবে।
যাবে।
বন্ধুরা, শেষ কথা হলো, ভাগ্য জন্মের সময় লেখা থাকে না, ভাগ্য প্রতিদিন লেখা হয় আপনার কাজ দিয়ে।
আপনি
আপনি আজ কি করেছেন সেটাই ঠিক করবে আপনি কাল কে হবেন। তাই বসে বসে ভাগ্যর দোষ দেবেন না, আজ থেকে নিজের ভবিষ্যৎ লেখা শুরু করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি আজ থেকে কোন একটি অভ্যাস বদলাবেন কমেন্টে জানাবেন।
এই বলে
ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।
সবাইকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল এই চ্যানেলে এতক্ষণ জড়িয়ে থাকার জন্য।